আজকে আমি আপনাদের সাথে মুরগির মাংস কষা রান্নাটা শেয়ার করব। আশা করি আপনাদের ভালোই লাগবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি প্রথমে গরম মশলা দিলাম, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ দিয়ে ভালো করে একটু পেঁয়াজটা ভেজে নেব। এরপর আমি কুটানো মাংসটা ওইখানে অ্যাড করব। মাংস সহ আর একটু তেলের মধ্যে ভালো করে ভেজে নিব। মাংসটা যখন তেলের মাঝে একটু ভাজানো হয়ে যাবে তখন আমি আদা আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা দিয়ে আর একটু ভালো করে মাংসটা ভেজে নিব। যখন ভালো করে একটু ভেজানো হয়ে যাবে তারপর আমি এখন ওখানে আমি মশলা অ্যাড করব। হলুদের গুঁড়া এক চামচ, দুই চামচ মরিচের গুঁড়া, এক চামচ মশলা, এক চামচ গরম মশলা, এক চামচ জিরার গুঁড়ি, পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে মাংসটা ম্যারিনেট করে নিব। চুলার উপর যখন ম্যারিনেট করে নিব, ওখান থেকে কষানোর পর ওখানে ঝোলের পানি বাইর হবে। ঝোলের পানি যেটা বাইর হবে ওইটা দিয়ে আমি মাংসটা সিদ্ধ করব। এইরকম করে মাংসটা রান্না করলে না খেতে অনেক মজা হয়, আর কোনো কিছুই লাগে না, এগুলো দিয়েই ভাত খাওয়া হয়। মাংসটা প্রায় হয়ে আসছে, আশা করি ভালো লাগবে। আপনারা পাশে থাকবেন আমার।